আমাদের ভাই হাদির জন্য, যে হাদি ভাই আমাদের এই দেশের মধ্যে সার্বভৌমত্বের জন্য কথা বলেছেন, যে হাদি ভাই আমাদেরকে ইনসাফের রাস্তা দেখিয়ে গিয়েছেন, যে হাদি ভাই আমাদেরকে এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে তিনি শহীদ হতে হয়েছে, সেই হাদি ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করব। এবং হাদি ভাই সব সময় চাঁদাবাজ এবং খুনিদের বিরুদ্ধে এবং যারা দোসর স্বৈরাচারের বিরুদ্ধে তিনি সবসময় কথা বলতেন, এই জন্য তিনাকে শহীদ করা হয়েছে। তিনার ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা উনার ভিডিওগুলো দেখবেন, উনার সব সময় কথাগুলো হচ্ছে ইনসাফের পক্ষে কথা, উনার কথাগুলো হচ্ছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা, উনার সব কথাগুলো ন্যায়ের পক্ষে কথা, উনার কথাগুলো হচ্ছে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা, উনার কথাগুলো হচ্ছে ছিল সব সময় উনার কথাগুলো ন্যায়ের পক্ষে কথা ছিল। এই জন্য উনাকে আজকে শহীদ হতে হয়েছে। আপনারা উনার ভিডিওগুলো দেখবেন, উনি বলে গেছেন যে উনি কখনো থামবেন না যতক্ষণ পর্যন্ত উনার মাথায় গুলি না হবে অথবা গুলি করার বুকে গুলি আসবে না, ততক্ষণ পর্যন্ত তিনি থামবে না। তিনি থামেন নাই, তিনি কথা বলে গেছেন, ইনসাফের পক্ষে কথা বলে গেছেন, তিনি ন্যায়ের পক্ষে কথা বলে গেছেন। তিনি শহীদ হতে হয়েছে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে তিনি শহীদ হতে হয়েছে। তিনাকে শহীদ করা হয়েছে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলার কারণে, খুনিদের বিরুদ্ধে কথা বলার কারণে, ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলার কারণে। তিনি একটি কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে একটা সংগঠন খুলেছিলেন। তিনি এমন এমন পয়েন্ট নিয়ে কথা বলতেন যেগুলো বড় বড় রাজনীতিবিদরা কথা বলতে পারতো না। তিনি এমন এমন স্বৈরাচারের বিরুদ্ধে লড়েছিলেন, এই জন্য তিনাকে আজকে শহীদ হতে হয়েছে। ইনশাল্লাহ আমরা আগামী দিন এই চাঁদাবাজ, খুনি এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। হাদি ভাইয়ের মতো আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের রক্তে, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এই হাদি ভাইয়ের মতো আমাদেরকে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে, এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে আমাদেরকে লড়াই করতে হবে। ঠিক কিনা বলেন?